হৃদয় ভাঙা খবর নয়, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক পরম শান্তির মহাবার্তা। আপনারা নিশ্চয়ই চিন্তিত ছিলেন যে সামনে বিশ্বকাপ, আবারও কি বিপিএল পচা পারফরমেন্স নিয়ে আমাদের ছেলেরা মাঠে নামবে? আবারও কি আমাদের হার্টবিট একশো আশি পার হবে? ভয় নেই, যদি কোনো অলৌকিক কারণে বাংলাদেশ বিশ্বকাপে না যায় তবে আমাদের জীবন যে স্বর্গীয় শান্তি নেমে আসবে তা আজ আমরা বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক উপায়ে বিশ্লেষণ করব। চলুন দেখে নিই বাংলাদেশ বিশ্বকাপে না গেলে আমাদের কি কি মহা উপকার হবে। এক নম্বর, সামনেই রমজান মাস, সারাদিন রোজা রেখে ইফতারের পর যদি দেখেন আমাদের ওপেনাররা দুই অঙ্কের ঘরে যাওয়ার আগেই প্যাভিলিয়নে ফিরছে, তবে মুখ দিয়ে যা বের হবে তাতে আমলনামার বারোটা বেজে যেত। তাই খেলা না থাকা মানে শান্তিতে রোজা রাখা। দুই নম্বর, লোডশেডিং। খেলা থাকলে কারেন্টের লোকদের ফোন দিয়ে আমরা যে অকথ্য ভাষায় গালিগালাজ করি তাতে আমাদের ফোন বিল আর তাদের কানের আয়ু দুইটাই শেষ হয়ে যায়। খেলা নেই তো লোডশেডিং নিয়ে টেনশনও নেই। তিন ও চার নম্বর, শরীরচর্চা ও স্বাস্থ্যবিধি। খেলা দেখার সময় উত্তেজনার আমাদের পা কোথায় যায় আর হাত কোথায় যায় ঠিক থাকে না। ডাক্তাররা বলেছেন এবার হার্ট অ্যাটাকের ঝুঁকি শূন্যের কোঠায় নেমে আসবে, জাস্ট চিল। পাঁচ নম্বর, কর্মসংস্থান। আমরা যারা অফিস ফেলে বা পড়াশোনা বাদ দিয়ে টিভির সামনে আঠার মতো লেগে থাকতাম তারা এবার কাজে মন দিতে পারবো। দেশের জিডিপি হঠাৎ করে তরতর করে বেড়ে যাবে। ছয় নম্বর, গণিতবিদদের মুক্তি। যদি নেদারল্যান্ডস নেপালকে হারায় এবং বৃষ্টিতে সাউথ আফ্রিকার পয়েন্ট কাটা যায় তবে বাংলাদেশ কি সেমিতে যাবে? এইসব জটিল সমীকরণ মিলিয়ে আমাদের আইনস্টাইন হওয়ার দিন শেষ, ক্যালকুলেটর এখন বিশ্রামে থাকবে। সাত ও আট নম্বর, ওষুধ আর সাহিত্যের আশ্রয়। প্রেশারের ওষুধ কিনতে যে টাকা খরচ হতো তা দিয়ে এখন কাচ্চি খাওয়া যাবে। আর সবচাইতে বড় কথা, সম্মানজনক হার নামক সেই অমর মহাকাব্য আর লিখতে হবে না। হেরেও যে কিভাবে জেতা যায় সেই থিওরি এবার অন্তত শুনতে হবে না। নয় ও দশ নম্বর, ঘরের শান্তি ও পরিবেশ রক্ষা। টিভি রিমোটগুলো আছাড় খাওয়ার হাত থেকে বেঁচে যাবে, ব্যাটারির আয়ু বাড়বে, আর ফেসবুক, আহা ফেসবুক একদম ক্লিন, ট্রলিং দূষণ কমবে, কিবোর্ড ফাইটাররা এবার একটু অবসর পাবে। তাই বন্ধুগণ, মন খারাপ করবেন না, বিশ্বকাপে না যাওয়া মানে আমাদের মানিব্যাগ, স্বাস্থ্য এবং মানসিক শান্তি সবই সুরক্ষিত। তবে সত্যি বলতে কি, আমরা তো বাঙালি, বাংলাদেশ হারবে জেনেও আমরা টিভির সামনে বসবো, গালি দেবো, আবার পরের ম্যাচে দোয়াও করব। কারণ ওই যে একটা কথা আছে না, মার মার কাট কাট, বাংলাদেশ জিন্দাবাদ।